প্রতিদিন সকালবেলা উঠে চিন্তা করি যে আজকে কি রান্না করব, কি খাবো। মানে যতই বাজার থাক না কেন সেটা চিন্তা করতে করতেও অনেকটা সময় পার হয়ে যায়। তো আমার বাসায় যেহেতু গ্যাসের প্রবলেম, মানে একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, এর মধ্যেই দেখা যায় যে গ্যাসটা একেবারেই নয়টা দশটার বাজলেই কমে যায়। তো রান্না করতে খুব প্রবলেম হয়। আর আজকে হচ্ছে আমার খালাও আসেনি, তো একা একাই রান্না বান্না নিয়ে ব্যস্ত ছিলাম। আমার একটু কষ্টই হয়েছে আসলে মাছগুলো পরিষ্কার করা, তারপরে পেঁয়াজ কাঁচামরিচ এগুলা কাটা, সবজি কাটা, সব এক হাতে করতে গেলে একটু ঝামেলাই হয়। এর মধ্যে সকালের নাস্তা শেষ করে তাড়াতাড়ি করে রান্নাঘরে এসে পড়েছি। তো আজকে রান্না করব চাল কুমড়া, চিংড়ি মাছ দিয়ে, কই মাছ, বোয়াল মাছ আর হচ্ছে একটা ভাজি করব। তো এখানে চিংড়ি মাছ দিয়ে আমার চাল কুমড়াটা রান্না হয়ে গেছে, কই মাছটাও বসিয়ে দিয়েছি। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে লাইক দিবেন, কমেন্টস করবেন আর ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো কয়েক টুকরা বোয়াল মাছ নিয়েছি, সেগুলোকেও হালকা ভেজে নিয়েছি, সেটাকেও আমি অন্য একটা চুলাতে বসিয়ে দিয়েছি। আর কই মাছটা একদম শুকনা শুকনা করে ভুনা করেছি। এখানে কাঁচামরিচ ধনেপাতা কুচি দিয়ে মাছটাকে আমি উঠিয়ে ফেলবো। আর বোয়াল মাছটা একটু ঝোল ঝোল রান্না করব। বোয়াল মাছ আমার কাছে একদম শুকনো ভালো লাগে না, তো একটু মাখা মাখা ঝোল রেখে তারপরে এটা রান্না করছি। তো ধনেপাতা কাঁচামরিচ দিয়ে একটু নেড়ে চেড়ে আমি মাছটাকে উঠিয়ে ফেলবো। আর এই ভাজিটা কি বলেন তো, এখানে হচ্ছে চাল কুমড়ার ছোলা আর হচ্ছে আলু, আমি দুটাকেই কুচি করে নিয়েছি। এরপর কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়া আর তেল দিয়ে একসঙ্গেই মাখিয়ে আমি বসিয়ে দিব। আর এই ভাজিটা কিন্তু খেতে ভালোই হয়, চিংড়ি মাছ দিলে আরও বেশি ভালো হয়। তো আমি আর চিংড়ি মাছের ঝামেলাটা করিনি, আমি এমনিতেই একটু পোড়া পোড়া করে ভাজি করেছি। আর আপনাদের আপনাদের ভালো লাগলে বাসায় বসে আপনারাও একটু ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো হয়। অনেকেই দেখা যায় ফেলে দেয়, তো আমার মনে হয় যে না ফেলে যদি এভাবে ভেজে খেতে পারি তাহলে সমস্যা কি। একটু আয়ও হলো আর একটা মানে সবজির আইটেমও হলো। এটা দিয়ে আপনারা সাদা ভাত, তারপরে রুটি পরাটা দুটার সাথেই খেতে পারবেন। তো সব একসঙ্গে বসিয়ে নেড়েচেড়ে আমি ঢাকনা দিয়ে দিয়েছি। আর একদম শুকনো শুকনো করে ভেজেছি। উঠানোর আগে আগে একটু ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। আর খেতে কিন্তু বেশ ভালোই ছিল। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।